যেতে যাবো না কথা কিছু তো বয়ে বাপ তোমরা
বন্ধুরা, এই কাজটা হয়ে গেল। দেখুন দইয়ের পাতিলাগুলো। এটাই হচ্ছে বাড়িগাঁও পালপাড়া, আমি সেখানেই যাচ্ছি। গ্রামের ব্রিজ দেখুন, সেখানে ক্ষেত শুকায়, পাশে কত সুন্দর বিল্ডিং। নদীতে অলরেডি পানি চলে আসছে। ওই যে আমার এক চাচা মিয়া কি সুন্দর ওই যে নৌকা দিয়ে মাছ ধরতেছে। কদম ফুল গাছ, এই গাছ এখন আর দেখা যায় না। সেই ছোটবেলায় কত এই কদম ফুল গাছ দেখেছি, খেলেছি। ওয়াও, প্রচন্ড বাতাস। ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আমি একটা নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমি এসেছি বাড়িগাঁও পালপাড়া, খুব সুন্দর একটা ব্লগ। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে ফলো করে দিবেন ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার। চলুন দেখে আসি। মাটি সংগ্রহ করছে, দেখুন কি সুন্দর আড্ডা দিচ্ছে। এভাবে মাটি সংগ্রহ করে থাকে এই নৌকা মাধ্যমে। আমিও যাচ্ছি নৌকাতে। কি সুন্দর একটা ব্রিজের মতো দিয়েছে দেখেন কাঠ দিয়ে।
কি গো ভাই?
মাটি কোথা থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ মাটি ভাই বহু দূর থেকে আছে, আমার এই নাম শোনা আছে গে।
ধামসোনা।
হুম, নাম শোনা।
ধামসোনা বলতে এই যে এটা তো এই আশুলিয়াতেই।
হ্যাঁ, আসলে
আসলে দাম শোনা এলো নি ইউনিয়ন
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আসলে নাম শোনা না।
এই মাটিতে কি করবে গিলা?
এটা পাল্লা হাড়ি পাতিল বানাবে,
পালেরা হাড়ি পাতিল বানাবে না?
এটা হাড়ি পাতিল বানাবে, বাটি বানাবে, বাটির মধ্যে আবার দই পাতিল।
তাই?
হ্যাঁ, ওই ছোট ছোট বাটি বানায়, বাটির মধ্যে আবার দই পাতিল, ওই দই জনগণে খায় কিনা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেতে যাবো না কথা কিছু তো বয়ে বাপ তোমরা না তোমরা ওখানে নন যাই দেখাই গে।
চলার পথেই দেখতে পেলাম সুন্দর ছোট ছোট এগুলোর মধ্যে দই বানায় না? দই টুপা না? ও আচ্ছা। চলতে চলতে দেখতে পেলাম যে দইয়ের টুপা। যাই দেখি এই মাটিগুলো কোথায় নিয়ে যায়, এই মাটিতে কি করে একটু দেখি। চলুন দেখতে থাকুন।
টক একটু টক একটু মেতাইব কইলাম না।
তাও হ্যাঁ বলি না, তাও মেদা বলি লেবো।
টক বানাইছো।
এখানে এই মাটিগুলা রাখতেছে। দিদি, এই মাটিতে কি করবেন?
হ্যাঁ, এই হ্যাঁ, লাইন পাতিল টব বানাই।
টব? কিসের টব?
এই যে গাছ বুনে
গাছ বনে। ওগুলা আর কি বানান?
পাতিল বানাই, দই পাতিল।
পাতিলি বানান। আচ্ছা, এই মাটি যে আনতেছেন এগুলা কত টাকা আনছেন মোটামুটি?
সাত হাজার টাকা ভরা নেয়
সাত হাজার টাকা।
টলার।
ও, ওই যে ট্রলার যে নৌকার মধ্যে আসছে না, মানে এক ট্রলার হলো সাত হাজার টাকা না?
হুম হুম।
ও বন্ধুরা দেখুন, এই যে এই মাটিতে যে টপগুলা তৈরি করছে, আমরা একটু ওই টপগুলা একটু দেখবো, দেখি কোথায় আছে।
পানি যে বারবার তাহলে
দিদি আমাদেরকে দেখানোর জন্য টপটা নিয়ে আসতেছে। দেখুন বন্ধুরা, এই সেই টপ, এই পালপাড়া আমি এখন আছি বর্তমানে, বাড়িগাঁও পালপাড়া। এই যে মাটিগুলা দেখতেছেন, এই মাটিগুলা সংগ্রহ করে এই টপগুলাই তৈরি করে থাকে। এইগুলা কয়জনের এই মানে বানান কয়জন? আপনাদের এখানে কয়জন আছে?
আমার বাড়ি তিন চার জনে বানাই।
তিন চার জনে না? দিদি আপনি কি নিয়ে আইছেন?
তো
হ্যাঁ, টব।
টব
টব নিয়ে কোথায় যাবেন?
এই বালি আনবার যাও।
বালি।
হুম,
আর কি আর কি করবেন বালি দিয়ে?
কাজ করো।
কাজ করবেন? বাটি।
হয়ে গেছে নাকি আমার?
চলুন যাই, আমরা একটু দেখে আসি ওই বাসায় যে বাটিগুলা বানাই, একটু দেখে আসি। বন্ধুরা আমি এই বাসায় একটু যাই। এই বাসাটা দেখা যাচ্ছে যে পরিপূর্ণ এবং খুব সুন্দর একটা বাড়ি। এই বাড়িটার ভিতরেই এসে দেখতে পেলাম যে সুন্দর সুন্দর যে বাটিগুলা বানাচ্ছে মাটি দিয়ে। এক দিদি ভাই আছে এখানে, একটু দিদি ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছেন?
ভালো।
এই দিদি ভাই, এলে কি করতেছেন? এটা কি বানাইতেছেন এগুলা?
আমরা বাটি বানাই, দইয়ের বাটি।
দইয়ের বাটি।
হুম, এইভাবে দইয়ের বাটি দেখেন দইয়ের
দেখেন কি সুন্দর বন্ধুরা, যে এইভাবে কি সুন্দর করে গুছাই রাখছে। দেখুন একটু দেখি ফ্রেন্ডস, এই সেই হলো দইয়ের দইয়ের বাটি না? আর কি তৈরি করেন আপনারা?
দইয়ের বাটি এই খালি এটি।
কত সুন্দর ডিজাইন। আপনার কয়জন আছেন এখানে ধরেন?
আমরা এই ঘরে বাইরে দুইজন।
এই দুইজনে কাজ করেন এগুলা?
হ্যাঁ,
ওরে আল্লাহ, বলে কি!
ঘরে বাইরে।
মানে এই স্বামী স্ত্রী দুইজনেই বানান এগুলা না?
হ্যাঁ,
আর এই মাটিগুলা কোথা থেকে নিয়ে আসেন?
মাটি এলো ওই যে ইয়ে উত্তরের থেকে টলার দেয় না যায়।
উত্তর থেকে। ও আচ্ছা, ওই যে শিমুলের ওদিকে দাম শোনা যে বলো যে না, কাছর, ও ওদিকে সব লাল মাটি।
হুম হুম হুম, এই দুটা তুলে দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা। আর
দুটা দুটা উঠাও।
এই যে এটা এটা কি ডাইস?
এই যে এই যে
এটা ডাইস না?
হ্যাঁ, না আমি ওই জন্য আম বানিয়েছি। দুইটা তুলে দেখা।
এটা যাইলে তো দিবে
এই দইয়ের পাতিলাগুলা সাজিয়ে রেখেছে দেখুন। এগুলা হচ্ছে বড় বড় শপের ভিতরে যায়। আর বিশেষ করে এখানে ফ্যান লাগানো আছে, ফ্যান লাগাই দিছে দেখুন। এই যে আপনারা ফ্যান দেখুন, এই যে সামনে একটা পিছে একটা, এইভাবেই ফ্যান লাগানো আছে এই মাটিগুলা যাতে শুকায় যায়। কত সুন্দর করে দেখুন সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে সবগুলা মেশিনে দেওয়া হবে। তো ফ্রেন্ডস, আমি এই পালপাড়ার ভিতরে আছি। আমার পিছনে দেখছেন যে দইয়ের পাতিলা, এই দইয়ের পাতিলা কিভাবে বানায়, এই যে মেশিনটা দেখুন, এই যে মেশিনটা, এই মেশিনের ভিতরে দেয়। এই মেশিনের ভিতরে দেওয়ার পরে এই পাতিলাটা কিভাবে হয় বা কিভাবে শুকায় সবই দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। কাজ করতেছে, একটু দেখি। তো এইখানে এই যে ই দিলেন, এটা কি জানি দিলেন,
ওইটা একদিন দুইটা যাবো গা।
ছাই না? ও আচ্ছা, এটার ভিতর ছাই দিতে হয় না?
হুম,
এটা কি, এটা কি আগে ওটা বানানো হয়েছে?
হ্যাঁ,
এটা কি ওই যে মানে শুকাইছেন?
শুকাইছে, ওই দুইটাই গেছে গা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, দেখুন যে কি সুন্দর করে ডাইসের ভিতরে এই দইয়ের পাতিলা গুলা শুকাইছে এবং শুকানোর পরে যে ছেড়ে যাচ্ছে এগুলা।
ঠিক আছে,
এটা কিসের মধ্যে দেন? এই যে এটা দেওয়ার পর আর কোনো মেশিনে দেন?
এই যে মেশিন
কোনটা? এই মেশিন না? ভাঙবো ভাঙবো ভাঙবো,
দিছি, ওটি দিছি, ওটি তুলে
দেখি একটু দেখি। এটা কি মাটি?
হ্যাঁ, মাটি।
ও আচ্ছা আচ্ছা, মাটি না? ওটা মিক্স করা আছে মাটি।
হ্যাঁ, মিক্স করা আছে, ছানা করা শেষ।
আচ্ছা, এ বাহ বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার দিবেন অবশ্যই। এ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখুন কিভাবে কাজটা হয়ে গেল দেখুন। এটা হচ্ছে ডাইস মেশিনের মাধ্যমে কাজটা করা হচ্ছে।
হয়ে গেল না? এটা এখন কি করবো, ওইভাবেই থাকবে?
দাও দাও।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে, এইটার নাম, এটা হলো ডাইস, তাই না? এখান থেকে মাটি এখানে দেন, পরে ওইটারে ঘুরে কাজটা সেরে ফেলে না? বাহ, আরেকটা দেখি আমরা, মাপ করা আছে। এইভাবে হয়ে গেল একটা দইয়ের পাতিল। আচ্ছা, এই দইয়ের পাতিল লাগলা যায় কোথায়?
চিটাগাং, চিটাগাং যায়, সিলেট যায়।
বিভিন্ন জায়গায় যায়, ঢাকা যায়, চিটাগাং যায়, সিলেট যায়, বাইরে জায়গা।
তাই না? এগুলা এই যে এত, এগুলা কি অর্ডারের না? অর্ডার অর্ডার দেওয়া আছে। ফ্রেন্ডস দেখুন, স্বামী স্ত্রী কি সুন্দর করে ব্যবসা করে যাচ্ছে, দেখতেও কত সুন্দর লাগতেছে। এই বাড়িগাঁও পালপাড়া থেকে কত সুন্দর সুন্দর ফুলের টব এবং দইয়ের পাতিলা, বিভিন্ন মাটির যে পাত্রগুলা এই বাড়িগাঁও এখানে হয়ে থাকে, এখান থেকেই মূলত বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়। আপনারা অবশ্যই এই কমেন্ট করবেন ইনবক্সে। দেখুন কি সুন্দর করে একটা ডাইসের মাধ্যমে একটা দইয়ের পাতিলা তৈরি করলো। কি সুন্দর ফুলের টবগুলো এইভাবে রোদ্রের মধ্যে শুকাচ্ছে। আর ওইটা হচ্ছে চুলা, এই দেখুন ধোঁয়া উঠতেছে। দেখুন এটা হচ্ছে মাটি, মানে ফুলের টব যেখানে পোড়ায়, এটা হচ্ছে সেই চুলা। একটু দেখি
ওই যে ইয়ে
কি সুন্দর ফুলের টবগুলা দেখুন সাজিয়ে রেখেছে।
বিশ্ববাজার।
দিদি কি নিয়ে আলোচনা করতেছিলেন?
হুম, এই যে আমরা কাম করি সেইখানে
তাই না? কি কাজ করতেছেন একটু দেখান।
টব বানাই,
কি টব?
ফুলের টব
ফুলের টব আছে না এই রুমের ভিতরে আছে?
আছে।
একটু দেখান না, চলেন যাই।
এই যে
আচ্ছা, একটু অন্ধকার তো, লাইট আছে? লাইট লাইট আছে না?
ইয়ে লাইট কেটেছে একটু,
আচ্ছা, ও বন্ধুরা দেখুন অসংখ্য ফুলের টব, অসংখ্য।
এই যে
মানে এগুলা কি রোদ্রে শুকাবেন নাকি?
হ্যাঁ রোদের শুকামু।
তারপরে কি করবেন?
তারপরে এই যে কান্দা নাগামু, কান্দা নাগে জাপ দিয়ে থুমু, আবার ওই যে পাট সাজাইবো।
কান্দা কোন গিলা?
এই যে এই যে যে নাগামু, এই যে
কান্দা। আচ্ছা, এটা কিভাবে লাগান?
এটা এই যে মাটি পাড়িয়ে তারপরে নাগিয়ে আবার ইয়ে নমু মেশিনে।
ও, এ মানে এটা কি খালি না?
হ্যাঁ এটা খালি, এটা তুলছি খালি।
এটা এটা খালি না?
হ্যাঁ
ও, এইটার ভিতরে এই যে এই ডিজাইন গুলা করবেন নাকি?
এই যে ডিজাইন করুন।
এটা কান্দা বলে?
হ্যাঁ না ওই যে বানিয়েছি, সুযোগ নেই।
কোনো কান্দা বানানো নাই? হ্যাঁ, ওইভাবেই না?
হ্যাঁ
বন্ধুরা এই হচ্ছে চুলা। ও দিদি কি করেন?
হাই আল্লাহ, এটা কত বড় চুলা! এটা কি পুরাটাই কি এটার ভিতরে টপ না? হ্যাঁ, এটা এটা কি রাস্তা?
ওইটা হলো কোন চুলে ওটা করে দিতে হয়।
এই এটা এটার ভিতরে কি লাকড়ি দেন না? কিভাবে দেন এই লাকড়ি গুলা দেন কিভাবে?
হাত দিয়ে দিই।
আর এই লাকড়ি তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা মানে কয়দিন লাগে এটা ই হইতে, যে এটা যে পুরান কয়দিন লাগে?
সপ্তাহ লাগে, এক সপ্তাহ
এক সপ্তাহ। এই এক সপ্তাহ এটা পূর্ব,
এইভাবে এখানে দিতেই থাকে।
এক সপ্তাহ পরে খালি জ্বলবই।
আর তারপরে শেষকার দিন অনেক করাতের ভুসি ছিটানো হয় এইভাবে।
ও প্রথমে এই,
এই এইটা দিয়ে পাঁচ সাত দিন মনে করেন তাও করতে লাগে। তারপরে শেষকার দিন এভাবে ভুসি খালি ছিটাইতে হয়।
ও আচ্ছা, মানে প্রথমে লাকড়ি দিয়ে এটা জ্বালান না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে
বিষয়টা হচ্ছে এই পালপাড়ার যে এই যে চুলাটা আপনারা দেখতেছেন, এই চুলাটা হচ্ছে প্রায় সাত দিন এই লাকড়ি দিয়েই জ্বালাবে ওনারা। সাত দিন পরে যে আমরা যে সমেলের যে ভুসিটা পাই কাঠের, না কাঠের যে ভুসি, এই ভুসিটাই ওনারা এইভাবে ছিটাইতে থাকবে।
হুম
তারপরে হচ্ছে এই কাঙ্ক্ষিত এই ফুলের টব বের হয়ে আসবে। তো আসলেই খুবই ভালো লেগেছে এই পালপাড়াতে এসে। তবুও আপনাদেরকে কিছু দেখাইতে পারতেছি। অবশ্যই আপনারা MH Jewel Apar Opar এই পাশেই থাকবেন ইনশাল্লাহ। এটাও তো চুলাই তো মনে হইতেছে যে, ও এনে সাজাইতেছে আর কি মনে হইতেছে। এটাও চুলাই, এইভাবেই সাজাবে আর কি। ওই যে অলরেডি ভুসি আসতেছে দেখুন, এই যে বস্তা ভরা ভুসি, এই ভুসি গুলাই হচ্ছে জ্বালাবে।
ওই সামনে সামনে
এই গাও
হ্যাঁ, ভুসি নিয়ে আসতেছে হাতির পিঠে করে। বন্ধুরা দেখুন, আশ্চর্য বিষয় যে আমি এসে এই ক্যামেরাটায় ধরতে পারলাম যে ভুসি নিয়ে আসছে ভাইরা।
পরে নাই। হ্যাঁ,
এই ভুসি কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলা এই শহর সন্ডাইল
হ্যাঁ হ্যাঁ,
দিনই কালকে এনে নিয়ে যাবে নাকি?
সন্ডাইল
চন্দ্রাইল না? ও আচ্ছা আচ্ছা। এভাবেই রাস্তার পারে শুকাই দিচ্ছে রোদ্রের মধ্যে দইয়ের পাতিলাগুলো। এ পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
কি তুই অমনা তুই
এই ভুসিগুলা রেখে দিবে, তারপরে হচ্ছে এই আগুনে জ্বালাবে এগুলা।
তাই না হয় ভিটামিন
হ্যাঁ, একাই একশো, বাহ অনেক শক্তি আছে তো।
হালকা হালকা।
ও হালকা না?
এটা হলো যে ইয়ের কাজ করে না, যে ফার্মেসি, ফার্মেসি।
হ্যাঁ হ্যাঁ, ও
আর ওই যে ওইটা হলো বাঘ।
আচ্ছা বুঝতেছি। ও চোকলার মতো না, কালা ভুসি।
কালা ভুসি দিনে আমি কই, কালা ভুসি দিনে এই জায়গায় একটা দাঁত ছিল।
কত সুন্দর সুন্দর দইয়ের পাতিলা, কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন। এভাবেই তারা সাজিয়ে রাখে। চলে যাচ্ছে মাটি দিয়ে সেই ট্রলারটা। তো ফ্রেন্ডস, আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দেবেন ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।